তোমাদের সকলকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালে থার্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস 8 তথা অষ্টম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা প্রশ্নপত্রের এই সেটটি পেয়ে যাবে রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার 302 নম্বর স্কুলের 302 নম্বর পেজের 8 নম্বর সেটের হাওড়া জেলা স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে দুইয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, ক্রোফেসীমা ও নিফেসীমার মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটি হল মোহ, গুটেনবার্গ, রেপিত্তি, কর্ণ বিযুক্তি রেখা। সঠিক উত্তরটি অপশন সিতে রেপিত্তি বিযুক্তি রেখা। 2 নম্বর প্রশ্ন, বেলে পাথর রূপান্তরিত হয়ে যে শিলা সৃষ্টি হয় তা হল নিস, মার্বেল, কোয়ার্জাইট, স্লেট। সঠিক উত্তরটি অপশন সিতে কোয়ার্জাইট। 3 নম্বর প্রশ্ন, যে তাপমাত্রা বায়ু সম্পৃক্ত হয় তাকে বলে শিশিরাঙ্ক, হিমাঙ্ক, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। সঠিক উত্তরটি অপশন এতে শিশিরাঙ্ক। 4 নম্বর প্রশ্ন, বজ্র মেঘ নামে পরিচিত যে মেঘ তা হল সিরাস, কিউমুলোনিম্বাস, কিউমুলাস, স্ট্রাটোস্ট্র্যাটাস। সঠিক উত্তরটি অপশন বিতে কিউমুলোনিম্বাস। 5 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ু দেখা যায় ভারতে, কানাডায়, গ্রিসে, মিশরে। সঠিক উত্তরটি অপশন ডিতে মিশরে। 6 নম্বর প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর অন্তর্গত উপজাতি গোষ্ঠী হল রেড ইন্ডিয়ান, সেমাং, পিগমি, এস্কিমা। সঠিক উত্তরটি অপশন বিতে সেমাং। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা যে সালে সংঘটিত হয়েছিল তা হল 1984, 1986, 1992, 1980। সঠিক উত্তরটি হল অপশন এতে 1984 সালে। 8 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী হল সিডনি, ক্যানবেরা, ওয়েলিংটন, পার্থ। সঠিক উত্তরটি হল অপশন বিতে ক্যানবেরা। 9 নম্বর প্রশ্ন, মারে ডার্লিং অববাহিকায় সৃষ্ট নাতিশীতোষ্ণ তৃণভূমি যে নামে পরিচিত তা হল পম্পাস, ডাউন্স, ভেল্ট, সাভানা। সঠিক উত্তরটি হল অপশন বিতে ডাউন্স। তারপরে 10 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন, 5ই জুলাই, 7ই এপ্রিল আর 9 ডিসেম্বর। সঠিক উত্তরটি হল অপশন এতে 5ই জুন। 3 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। একের দাগে ভূ অভ্যন্তরে ড্যাশ স্তরে পরিচলন স্রোত দেখা যায় অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে। অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে। তাহলে 2 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ চাপ বিরাজ করে নিম্নচাপ। নিম্ন চাপ। 3 নম্বর প্রশ্ন, তাজমহল ড্যাশ শিলায় গঠিত মার্বেল। মার্বেল শিলায় গঠিত। 4 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে মোট বায়ুচাপ বলয়ের সংখ্যা হল ড্যাশ 7টি। 5 নম্বর প্রশ্ন, ভূত্বকের গড় গভীরতা প্রায় ড্যাশ কিমি 30 কিলোমিটার।
6 নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হয় ড্যাশ তরঙ্গ। এস তরঙ্গ, এস তরঙ্গ বা মাধ্যমিক তরঙ্গ। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাত হল ড্যাশ। প্রশান্ত মহাসাগরের পাত, প্রশান্ত মহাসাগরীয় পাত। কি বললাম? প্রশান্ত মহাসাগরীয় পাত। তারপরে হচ্ছে 8 নম্বর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হল ড্যাশ। হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার। 4 নম্বর 4 দাগে নিম্নলিখিত বিবৃতিগুলি শুদ্ধ বা অশুদ্ধ নির্বাচন করো। প্রথম প্রশ্ন হচ্ছে রূপান্তরিত শিলায় খনিজ তেল পাওয়া যায়, অশুদ্ধ। উত্তরটি পাললিক শিলায় খনিজ তেল পাওয়া যায়, পাললিক শিলায়। 2 নম্বর প্রশ্ন, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বাড়ে, শুদ্ধ। 3 নম্বর প্রশ্ন, ভূ অভ্যন্তরের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে উষ্ণতা বৃদ্ধি পায়। 4 নম্বর প্রশ্ন, 40 ডিগ্রি উত্তর অক্ষরেখা সন্নিহিত অঞ্চলের গর্জনশীল চল্লিশা বলে, এটা অশুদ্ধ, অশুদ্ধ। তারপরে রয়েছে হচ্ছে কি রয়েছে 5 নম্বর প্রশ্ন, অভিসারী পাত সীমানাকে গঠন করে পাত সীমানা বলে, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে অপসারী বা প্রতিসারী পাত সীমানাকে গঠন করে পাত সীমানা বলে, আর অভিসারী পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলে। আচ্ছা, 40 ডিগ্রি উত্তর অক্ষরেখা নয়, এটা 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা সন্নিহিত অঞ্চল গর্জনশীল চল্লিশা বলে। 6 নম্বর প্রশ্ন, আম্লিক শিলায় সিলিকার আধিক্য দেখা যায়, শুদ্ধ। তারপরে রয়েছে 5 থেকে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। আচ্ছা, 1 নম্বরে সুন্দরলাল বহুগুণা এফ এ চিপকো আন্দোলন। 2 নম্বরে ওয়েগনার ডিতে মহিসঞ্চারণ মতবাদ। 3 নম্বরে আর্থ ওয়ার অপশান এতে অস্ট্রেলিয়া। 4 নম্বরে স্যামোয়েত সিতে তুন্দ্রা জলবায়ু। 5 নম্বরে জলপাই ইতে ভূমধ্যসাগরের জলবায়ু। 6 নম্বরে ব্রোকেন হিল বিতে রূপোর শহর। 6 টিকা লেখো, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। বিযুক্তি রেখা, 1 নম্বরে বিযুক্তি রেখা। ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেই স্থানকে ভূতত্ত্ববিদরা বিযুক্তি রেখা বা ডিসকন্টিনিউটি লাইন বলেছেন, অথবা ম্যাগমা ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস ও বাষ্প মিশ্রিত হয়ে উত্তপ্ত গলিত ব্যবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। ম্যাগমা যেখানে সঞ্চিত থাকে তাকে ম্যাগমা চেম্বার বলে। 2 নম্বরে রিক্টার স্কেল। উত্তর সংজ্ঞা, সিসমোগ্রাফ যন্ত্রের উপর বসানো যে স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় তাকে রিক্টার স্কেল বলে। আবিষ্কারক 1935 সালে ভূকম্পবিদ চার্লস রিক্টার এই স্কেল আবিষ্কার করেন, তাই একে রিক্টার স্কেল নাম দেওয়া হয়েছে। উদ্দেশ্য, ভূপৃষ্ঠের কম্পন ভূমিকম্প যন্ত্রের সাহায্যে লিপিবদ্ধ করে তা থেকে গাণিতিক পদ্ধতিতে ভূমিকম্পের শ্রেণী নির্ধারণ করাই হল এর উদ্দেশ্য। অথবা নিরপেক্ষ পাত সীমানা। উত্তর, যে পাত সীমানা বরাবর দুটি পাত পরস্পরের সমান্তরালের পাশাপাশি সঞ্চারিত হয় তাকে নিরপেক্ষ পাত সীমানা এবং এই সঞ্চালনকে নিরপেক্ষ পাত সঞ্চালন বলে। উদাহরণ, ক্যালিফোর্নিয়া সান আন্দ্রেস চ্যুতি এই সীমানার উদাহরণ। এর ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কি? এরূপ পাত সীমানায় কোনো নতুন ভূত্বক সৃষ্টি হয় না, আবার পুরনো ভূত্বক ধ্বংস হয় না। এই ভূ অঞ্চলে ভূপৃষ্ঠে দীর্ঘ ফাটল ও চ্যুতি সৃষ্টি হয়। এই সীমানায় প্রায়শই ভূমিকম্প ও ভূ আলোড়ন ঘটে। 3 নম্বর দাগে জীবাশ্ম। জীবাশ্ম সমান জীব যুক্ত অশ্ব। জীব অর্থাৎ যার জীবন আছে এবং অশ্ব শব্দের অর্থ শিলা বা প্রস্তর। কোনো জীবদেহ শিলায় পরিণত হলে বা প্রস্তরীভূত হলে তাকে জীবাশ্ম বলে। উৎপত্তি, সমুদ্রগর্ভের স্তরে স্তরে পলি সঞ্চিত হওয়ার সময় অনেক উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ ওই স্তরের মধ্যে চাপা পড়ে যায়। কালক্রমে পলি স্তর জমাট বেঁধে শিলায় পরিণত হওয়ার সময় এগুলি প্রস্তরীভূত হয়ে জীবাশ্মে পরিণত হয়। একমাত্র পাললিক শিলায় দেখতে পাওয়া যায়। অথবা পাইরোক্লাস্ট। পাইরোক্লাস্টিক শিলা আগ্নেয়গিরির জ্বালামুখী পূর্বের জমে থাকা প্রস্তরখণ্ড ছাই লাভা অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠে এসে সঞ্চিত হয়ে যে শিলা সৃষ্টি হয় তাকে পাইরোক্লাস্টিক শিলা বলে। উদাহরণ টুফ। 4 নম্বরে সমবর্ষণ রেখা। উত্তর, পৃথিবীর যে সকল স্থানে গড় বৃষ্টিপাতের পরিমাণ একই রকম বা সমান সেই সকল স্থানগুলিকে একটি কাল্পনিক রেখা দ্বারা যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে সমবর্ষণ রেখা বলে। এই রেখা সর্বদা ইঞ্চি বা সেমিতে প্রকাশ করা হয়। মানচিত্র সমবর্ষণ রেখার সাহায্যে বিভিন্ন অঞ্চলের উদ্ভিদের প্রকৃতি, কৃষিকার্যের ধরন, মানুষের জীবনযাত্রা সম্পর্কে ধারণা গড়ে ওঠে। এই রেখা সর্বদা ইঞ্চি বা সেমিতে প্রকাশ করা হয়। মানচিত্রে সমবর্ষণ রেখার সাহায্যে বিভিন্ন অঞ্চলে উদ্ভিদের প্রকৃতি, কৃষিকার্যের ধরন, মানুষের জীবনযাত্রা সম্পর্কে ধারণা গড়ে ওঠে। বৈশিষ্ট্য, পৃথিবীর বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের তারতম্য হওয়ার জন্য সমবর্ষণ রেখা বন্টনের ক্ষেত্রে তার প্রভাব লক্ষ্য করা যায়। সমবর্ষণ রেখাগুলি সমোষ্ণ রেখার মতো আঁকাবাঁকা হয়। উলম্ব মেঘের গড় নিম্নতম উচ্চতা 1600 ফুট। উলম্ব মেঘ দু প্রকারের, কিউমুলাস এবং কিউমুলোনিম্বাস। কিউমুলাস পুরু ঘন, এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। উপরিভাগে আকার অনেকটা ফুলকপির মতো হলেও তলদেশ সমতল। এই মেঘের শীর্ষদেশ বেশ উঁচু, নিম্নাংশের রং কালো হলেও উপরিভাগের রং সাদা। সাধারণত পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। কিউমুলোনিম্বাস অনেকটা গম্বুজের মতো দেখতে, এই মেঘ সাদা, ধূসর, কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠের সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় 12,000 ফুট পর্যন্ত এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। উপর দিক চ্যাপ্টা ও তলদেশ প্রায় সমতল। কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এর আরেক নাম বজ্রমেঘ। অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টি হতে দেখা যায়। সাথে দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। 1 নম্বর প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য লেখো। অবস্থান: নিম্ন ও মধ্য অক্ষাংশে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাত অবস্থান করে। মধ্য ও উচ্চ অক্ষাংশে নাতিশীতোষ্ণ ও হিমমণ্ডলে প্রতিপ ঘূর্ণবাত অবস্থান করে। উৎপত্তি: ক্রান্তীয় অঞ্চলে সমুদ্রে ও নাতিশীতোষ্ণ অঞ্চলে স্থলভাগের উৎপত্তি হয়, শীতল স্থলভাগে উৎপত্তি হয়। সময়কাল: গ্রীষ্মকালে বেশি সংখ্যায় সৃষ্টি হয়, শীতকাল বেশি সংখ্যায় সৃষ্টি হয়। বিস্তার: খুব কম অঞ্চল জুড়ে দেখা যায়। এর বিস্তৃতি খুব বেশি অঞ্চল জুড়ে লক্ষ্য করা যায়। বায়ুর চাপ: ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ ও বাইরে উচ্চচাপ বিরাজ করায় বায়ুপ্রবাহ কেন্দ্রমুখী হয়। প্রতিপ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ ও বাইরে নিম্নচাপ বিরাজ করায় বায়ুপ্রবাহ কেন্দ্র বহির্মুখী হয়। 2 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ুকে পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় কেন? ভূমধ্যসাগরীয় অঞ্চলে ফল চাষের অনুকূল জলবায়ু থাকায় আঙ্গুর, জলপাই, কমলালেবু, আপেল, ডুমুর, আখরোট, পিচ, খোবানি, নাশপাতি, চেরি, বাতাবি লেবু, কুল প্রভৃতি ফল প্রচুর উৎপন্ন হয়। এইসব টক মিষ্টি জাতীয় প্রচুর রসালো ফল উৎপাদনের জন্য সে অঞ্চলটি বিশ্ববিখ্যাত। সে কারণে ভূমধ্যসাগরীয় অঞ্চলকে প্রাকৃতিক ফল ভাণ্ডার বা পৃথিবীর ফলের বাগান বা পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয়। 3 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব আলোচনা করো। মানুষের অবিবেচিত কার্যকলাপ এবং বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয়বাষ্প, ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি সামগ্রিক কার্যকলাপ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়ার ঘটনায় বিশ্ব উষ্ণায়ন নামে পরিচিত। প্রভাব: বিশ্ব উষ্ণায়নের ফলে পৃথিবীর গড় উষ্ণতা বেড়ে গেলে মেরু অঞ্চলের বরফ গলে গেলে সমুদ্র উপকূলবর্তী দেশগুলি প্লাবিত হবে। দাবানল সৃষ্টির মাধ্যমে বনভূমি ব্যাপক পরিমাণে ধ্বংস হবে। পৃথিবীর কিছু উদ্ভিদ ও প্রাণী প্রজাতি চিরতরে বিলুপ্ত হবে। প্রাথমিক প্রাকৃতিক বাস্তুতন্ত্রের কাঠামো ধ্বংস হবে। 4 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডকে দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয় কেন? উত্তর, নিউজিল্যান্ডকে দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয় কারণ নিউজিল্যান্ড ও ব্রিটিশ যুক্তরাজ্যের মধ্যে অনেক সাদৃশ্য বা মিল আছে। যেমন ব্রিটিশ যুক্তরাজ্যের ঠিক বিপরীত অর্থাৎ প্রতিপদ স্থানে নিউজিল্যান্ড অবস্থিত। 2 নম্বর, উভয় দেশই সমুদ্র দ্বারা বেষ্টিত। 3 নম্বরে, দেশ দুটি একাধিক দ্বীপের সমন্বয়ে গঠিত। উভয় দেশের জলবায়ু সমভাবাপন্ন, শীতল, শান্তিশীতোষ্ণ, অত্যন্ত মনোরম। নিউজিল্যান্ড ও ব্রিটিশ জাতির প্রাধান্য আছে। উভয় দেশের অধিবাসীদের খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, অভিজাত ও সংস্কৃতির অনেক মিল আছে। 5 নম্বর প্রশ্ন, পরিবেশ অবনমনে ভারতবর্ষের অবস্থান লেখ। ভারতবর্ষ একটি উন্নয়নশীল দেশ। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, নগরায়ন, শিল্পায়ন, রাস্তা নির্মাণ প্রভৃতির সঙ্গে সঙ্গে ব্যাপকভাবে পরিবেশ অবনমন ও বিপর্যয় ঘটে চলেছে। সাম্প্রতিক ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুসারে ভারতে পরিবেশ অবনমনের জন্য প্রতি বছর ক্ষতির পরিমাণ প্রায় $80 বিলিয়ন।
WHO এর রিপোর্ট অনুযায়ী G20 দেশগুলির মধ্যে সবচেয়ে দূষিত 20টি শহরের মধ্যে 13টি ভারতে অবস্থিত। দূষণের তীব্রতা বোঝাতে সাম্প্রতিক দুটি দৃষ্টান্ত দেওয়া হলো। সবুজ বিপ্লব ও তার পরিবেশের উপর অবনমন। 19 শতকের 60-এর দশকে ভারতবর্ষের খাদ্য উৎপাদন স্বনির্ভর করা ও বিদেশ থেকে খাদ্যশস্য আমদানি বন্ধ করার লক্ষ্যে মূলত পাঞ্জাব, হরিয়ানা গম উৎপাদন যে অভূতপূর্ব সাফল্য আসে তাকে সবুজ বিপ্লব বলে। সমস্যা কি? সবুজ বিপ্লব ভারতীয় কৃষিতে সাফল্য আনলেও এর দ্বারা কতগুলি পরিবেশগত সমস্যার সৃষ্টি হয়, যেমন জৈব বৈচিত্র্য হ্রাস। কি বলছে? সবুজ বিপ্লবকালীন মাটিতে যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করা হয় তাতে স্থানীয় জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়। জমির লবণতা, একই জমিতে বারবার চাষ, অতিরিক্ত জলসেচের ফলে পাঞ্জাব, হরিয়ানা কৃষি জমিগুলিতে লবণতা বৃদ্ধি পায়। মাটির উর্বরতা হ্রাস, জমির উৎপাদন ক্ষমতা ক্রমশ কমে আসে। মাটির মধ্যে জীবাণু, ভাইরাস, পুষ্টিমৌল, ব্যাকটেরিয়া প্রভৃতির ঘাটতি দেখা দেওয়া যায়, ফলে মাটির উর্বরতা হ্রাস পায়। জিনগত ত্রুটি, অধিক উচ্চ ফলনশীল বীজের ব্যবহার ফসলের জিনগত নানা ত্রুটি দেখা দেয়। এইসব শস্য যখন মানুষ ও গবাদি পশু গ্রহণ করে তখন তা তাদের নানা ধরনের সমস্যা সৃষ্টি করে। জীবনহানি, কৃষিতে অতিরিক্ত জলসেচের ফলে ভূগর্ভের জলস্তর হ্রাস পায়, ফলে ফসল উৎপাদন ব্যবহৃত হয়। কৃষি ঋণগ্রস্ত হয়ে সম্প্রতি পাঞ্জাব, হরিয়ানা বহু কৃষক আত্মহত্যার পথ বেছে নিয়েছে। জলাভূমি ভরাট ও পরিবেশের অবনমন। পূর্ব কলকাতা সহ ভারতের বেশ কিছু শহরে আর একটি গুরুত্বপূর্ণ সমস্যা হল জলাভূমি ভরাট করে বহুতল বাড়ি তৈরি করা। সাম্প্রতিক সমস্যা, সাময়িকভাবে এর মাধ্যমে বাস্তু সমস্যা মিটলেও কতগুলি পরিবেশগত সমস্যা এখানে দেখা যায়, যেমন জলাভূমি ভরাটের ফলে ভূগর্ভের জলস্তর ক্রমশ কমে যায়, জলজ বাস্তুতন্ত্রের বিনাশ ঘটে, স্থানীয় শহরাঞ্চলে জল, মাটি, বাতাস আরও দূষিত হয়ে পড়ে, ভূমিধসের প্রকোপ বৃদ্ধি পায়। 6 নম্বর প্রশ্ন, মৌসুমী জলবায়ু অঞ্চল পৃথিবীর সর্বাধিক জনবহুল অঞ্চল কেন? উত্তর, মৌসুমী জলবায়ু অঞ্চল পৃথিবীর সর্বাপেক্ষা জনবহুল হওয়ার কারণ 1 নম্বরে অনুকূল জলবায়ু। মৌসুমী জলবায়ু গড় তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং বৃষ্টিপাত 100 থেকে 200 সেমি হওয়ায় বসবাসের পক্ষে জলবায়ু খুবই অনুকূল। উর্বর মৃত্তিকা, এখানকার বিভিন্ন অঞ্চলে পলিগঠিত উর্বর মৃত্তিকার সহাবস্থান থাকায় কৃষিকাজ করতে বিশেষ সুবিধা হয়। জলসম্পদ, এই অঞ্চলে জালের মতো ছড়িয়ে থাকা বিভিন্ন নিত্যবহ অনিত্যবহ নদী পর্যাপ্ত জলসম্পদের যোগান দেয়। 4 নম্বরে অরণ্য সম্পদ, মৌসুমী জলবায়ুতে চিরহরিৎ বনমোচী, ম্যানগ্রোভ প্রভৃতি অরণ্যের সম্পদকে কেন্দ্র করে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। খনিজ সম্পদ, এখানে লোহা, তামা, বক্সাইট, খনিজ তেল যথেষ্ট পরিমাণ পাওয়া যায়। পরিবহন, মৌসুমী জলবায়ুর বেশিরভাগ সমতল ভূমি হওয়ায় এখানে পরিবহন ব্যবস্থা খুবই উন্নতি ঘটেছে। 8-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো তিনটি। মারে ডার্লিং অববাহিকার অর্থনৈতিক উন্নতির কারণ আলোচনা করো, নিরক্ষীয় জলবায়ু বৈশিষ্ট্য আলোচনা করো, পরিবেশ অবনমনের কারণ আলোচনা করো, অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতি বিবরণ দাও, এস্কিমোদের জীবনযাত্রার সাম্প্রতিক পরিবর্তনগুলি আলোচনা করো। 8-এর দাগে যে বড় প্রশ্নগুলি রয়েছে সেই বড় প্রশ্নগুলির উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।